নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে লোটে মাছের ঝুড়ি ভাজা। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তারপর দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা একটু পুড়ে গেলেই এর ভিতরে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আজকের এই লোটে মাছের ঝুড়ি ভাজাটা আমিই করছি। আমি আমার মায়ের কাছ থেকে এই রান্নাগুলো শিখেছি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বাড়িতে যদি একবার এভাবে লোটে মাছের ঝুড়ি ভাজা করে খেয়ে দেখো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই দুটো টমেটো কেটে দিয়ে দিতে হবে। পেস্ট করার কোনো দরকার নেই, আমরা এখানে বড় বড় করেই কেটে নিয়েছি। এবারে পেঁয়াজ আর টমেটোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর টমেটোগুলোকে একটু খুন্তির আগা দিয়ে এভাবে ঘেটে ঘেটে দিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এর ভিতরে দিয়ে দিতে হবে কিছুটা মশলা ধোয়া জল। দেওয়ার পরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিতে হবে এর ভিতরে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো। মশলা যখন কষানো হয়ে যাবে, গা দিয়ে একটু তেল ছাড়বে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে লোটে মাছগুলো। লোটে মাছগুলো কিন্তু আমার মা টুকরো করে কেটে রেখেছিল দু আধখানা করে, কিন্তু না কাটলেও হবে, কারণ লোটে মাছ দিয়ে দিলে মানে পুরো ঘেটে যাবে একদম, কারণ এই মাছগুলো একদমই আস্তে আস্তে থাকবে না।
আর লোটে মাছ দিয়ে কিন্তু অনেকটাই জল বের হচ্ছে। আর এবারে কিন্তু খুব ভালো করে রান্না করতে হবে। আর ঘুটে না দিলেও মাছগুলো আপন ইচ্ছাই ঘুটে যাবে, কারণ কোনো মাছই এরকম আস্ত আস্ত থাকবে না। মাছের মধ্যে অল্প করে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছটাকে কিন্তু খুব ভালোভাবে রান্না করতে হবে। তোমরা কারা কারা বাড়িতে লোটে মাছের ঝুড়ি ভাজা এরকমভাবে করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে এই সমস্ত রান্নাগুলো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। মাছ আমি খুব একটা রান্না করতে পারি না, তবে এখন আস্তে আস্তে শিখে যাচ্ছি মায়ের কাছ থেকে শুনে শুনে। আর লোটে মাছের ঝুড়ি ভাজা কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার মায়েরও ভীষণ ভালো লাগে। তো আশা করি তোমরা বাড়িতে সবাই এরকমভাবে একবার ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে তোমরা প্রতিদিন ডেইলি ব্লগ বা রান্নার ভিডিও এরকম কিছু না কিছু একটা ভিডিও দেখতে পাবেই। লোটে মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়, তো সেই কারণে এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে রান্না করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। ঢাকা দিতে হবে না, বারবার এরকমভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। হলুদের পরিমাণটা একটু কম লাগছিলো, সেই জন্য অল্প করে হলুদ দিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর পরে যদি লবণ আর ঝালটা লাগে তখন একটু পরে দেখে মানে টেস্ট করে দেখে অল্প করে লবণ আর ঝালটা দিয়ে দিলেই হবে। আশা করি আজকের রান্নাটা তোমাদের খুবই ভালো লাগবে। বাড়িতে যদি তোমরা একবার এরকমভাবে রান্না করে দেখো লোটে মাছ। জলটা কিন্তু শুকিয়ে আসছে, আর এবারে কিন্তু একদম শুকনো শুকনো করে নামাতে হবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আছে চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই লোটে মাছের ঝুড়ি ভাজা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আরও নতুন নতুন রান্নার ভিডিও, নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।